তো হ্যালো গাইস, কোরিয়ান মানুষরা কেমনে কোরিয়ান লিখে আমি তো বুঝি না। আমি তো লিখছি, আমার হাত ব্যথা হয়ে গেছে, তোমরা দেখবে। আর ভাবতেছি আমি ফিল্টার দিছি, হ্যাঁ আমি ফিল্টার দিছি। চলো কোরিয়ান লেখা দেখাই। এই যে কোরিয়ান লেখা। अभी तो कुछ बाकी है ভাই, মানে আরো অনেক লেখা বাকি আছে। লিখতে লিখতে আমার হাতটা ব্যথা হয়ে গেল। মেহেন্দি দিছিলাম সেটা উঠে গেছে। আমি আমার চুলটাকে একটু ইগনোর করো, কারণ আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠছি, উঠে একটু চা, আম্মু চা বানাই দিছে, চা খাইছি। চা খাবার একটু হান্টিং বাংলা দেখছি। হান্টিং বাংলা দেখতে দেখতে ভাবলাম একটু কোরিয়ান ভাষা লিখি। তারপরে কোরিয়ান ভাষা লিখতেছি, কেবলই লিখলাম, কেবলই হান্টিং বাংলা বন্ধ করলাম। টিভি ভাবতেছি আমাদের এত ছোট না, আমাদের থেকে বড় আছে। শহরে যাব কালকে, কালকে আমাদের আসল বাসায় যাব, তখন তোমাদেরকে দেখাবো আমার আসল বাসা, মানে ঘুরে ঘুরে দেখাবো আমার আসল বাসা। আবার যদি আমরা একটা পুরানো বাসায় আসি, নতুন বাসায় উঠবো, কাল যাব, যেদিন নতুন বাসায় উঠবো সেদিন তোমাদের ঘরটা আমার ঘুরে দেখাবো একদম। তখন আমি আমার দেশের বাড়িতে আসি। মানুষ এক বিটিএস ফ্যান বলে একজন কমেন্ট করছে, I love BTS, আমি তোমাকে ভালোবাসি, I love you. কত সুন্দর কথা। আরেকজন হা হা রিয়াক্ট দিচ্ছে। ফিল্টারে অবশ্য আমাকে বাজে দেখাচ্ছে, কিছু করার নাই, মোবাইলে আবার ফিল্টারের সমস্যা, একটা দিলে আরেকটা আসে না, এর জন্যই ভাবলাম এটাই দিই, দেখি কেমন লাগে। একটা এই ফিল্টার দিয়ে তো ইয়া করলাম, ওকে গান দেখে। আমাদের বিদেশে যাওয়ার কথা আছে, বিদেশে গেলে তোমাদেরকে বলবো। নতুন বাসায় আসবো, খুব ভালো খারাপ লাগতেছে, ভালো লাগছে না, খারাপ লাগতেছে বেশি, কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ড যে চট্টগ্রামে থাকে তাকে ছেড়ে চলে যাব। সে আমাকে অনেক পছন্দ করে, আমি তাকে অনেক পছন্দ করি, সেও আমাকে লাইক করে, আমিও তাকে লাইক করি। আমি তো প্রচুর কান্না করে দিব। এটার ভিডিও যদি করে থাকি আমার কান্না করার বিদায়ের দিনে, তাইলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো, আমার যেদিন যাওয়ার কথা তার 2 দিন আগে আমার বার্থডে, তাদের সঙ্গে বার্থডে করব। প্রথম দিন তো খুশি দিন হবে, তারপরে তো একদম স্যাড নিউ হবে, কত কষ্ট।